বিয়ের পর মেয়েরা নিজের যত্ন নিতে ভুলে যায়, আর আমি পেজ খোলার পর নিজের যত্ন নিতে ভুলে গেছি। প্রতিদিন একটা টেনশন কাজ করে যে একটা ভিডিও দেওয়া লাগবে, একটা ভিডিও মেক করা লাগবে, এডিট করা লাগবে, দেন ভয়েস দেওয়া লাগবে। এই নিয়ে ভাবতে ভাবতে আমার সারাদিন চলে যায়। আপনাদেরও কি একই অবস্থা? আসসালামু আলাইকুম, লিমা কুকিং ওয়ার্ল্ডে আপনাকে স্বাগতম। আজকে আমি খুবই মজাদার এবং সিম্পলভাবে করলা এবং মাছ দিয়ে ভাজি করে দেখাবো, আশা করছি ভালো লাগবে। তো করলা আর আলু এখানে আমি দিয়ে দিয়েছি, তারপরে এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা। এখানে আমি হাফ চা চামচের মতো আদা বাটা দিয়েছি, আর দিয়েছি পেঁয়াজ কুচি। এখানে আমি দুইটা বড় বড় সাইজের পেঁয়াজ কুচি নিয়েছিলাম, সেটা দিয়েছি। আর দিয়েছি ফালি করে নেওয়া চারটি কাঁচামরিচ। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো ধনিয়া গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া। তারপরে দিয়েছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া, আর দিয়েছি হাফ চা চামচের মতো মরিচের গুঁড়া। তারপরে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল, আর দিয়েছি গরম মশলা। তো আপনারা বলতে পারেন আমি গরম মশলা কেন দিচ্ছি। তো যেহেতু এখানে আমি মাছটা ব্যবহার করেছি আর মশলা ছাড়া আমার তরকারি অসম্পূর্ণ মনে হয়, তো এখানে আমি কিছুটা গরম মশলা নিয়েছি, একটি কালো এলাচ, তারপর নিয়েছিলাম দুই থেকে তিনটির মতো লবঙ্গ, আর নিয়েছি এক টুকরো দারুচিনি আর একটা তেজপাতা। তো গরম মশলাগুলো দিয়ে দেওয়ার পরে আর এখানে আমি পাবদা মাছ নিয়েছি চারটি। তো মাছটা দিয়ে খুব ভালো করে কিন্তু এই করলার সঙ্গে মশলাটা হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। তো হাত দিয়ে মেখে নিলে কিন্তু এটার টেস্ট অনেকটাই বেশি মনে হয় আমার কাছে। তো আপনাদের কাছে কেমন মনে হয় সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে যেতে পারেন। মেখে নেওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়ে হালকা একটু নেড়েচেড়ে তারপরে এটি ঢাকা দিয়ে রান্না করে নিব। তিন চার মিনিট পরে ঢাকাটা উঠিয়ে তারপরে কিন্তু একটু নেড়ে দিতে হবে, কারণ একটু পরে কিন্তু আর নাড়া যাবে না, কারণ এটা পাবদা মাছ আছে, পাবদা মাছ কিন্তু অনেকটাই নরম। তো বেশিক্ষণ পরে যদি নেড়ে দিতে চান তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। মাছটা ভেঙে গেলে পুরো তরকারি একদম কাটা কাটা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো খুব সাবধানে কিন্তু তরকারিটা আমি নেড়ে দিচ্ছিলাম। তারপরে আবারও ঢাকা দিয়ে রান্না করে নিব। প্রায় পাঁচ মিনিট পর ফিরে আসলাম, দেখুন পানিটা কিন্তু একদম শুকিয়ে গিয়েছে। তো এখন আমার যেটা কাজ হচ্ছে, যে তেলটা বের হয়েছে এই তেলের মধ্যে আমি খুব ভালো করে কিন্তু করলাগুলোকে ভেজে নিব। তো আপনারা চাইলে কিন্তু এরকমও খেতে পারেন। তো আমার কাছে একটু ভাজা ভাজাই বেশি ভালো লাগে। তো আরেকটু আমি ঢাকা দিয়ে রান্না করে নিব যাতে একটু বেশি ভাজা ভাজা হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুই থেকে তিন মিনিটের মতো এরকম ঢাকা দিয়ে রেখেছিলাম, তাতে কিন্তু এরকম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কত লোভনীয় লাগছে মাশাআল্লাহ, খেতেও কিন্তু অনেক মজার। এরকম মাছ দিয়ে তো আমি প্রায় রান্না করে থাকি। তো আমি ভাবলাম যে আপনাদের মধ্যে একটু শেয়ার করি, আপনাদেরও কাছে ভালো লাগবে। তো আমি এখানে পাবদা মাছ দিয়েছি, আপনারা চাইলে কিন্তু যে কোনো মাছ এখানে দিতে পারেন। মাছ না দিয়েও কিন্তু এভাবে ভাজি করলে অনেক মজা লাগে। এটা কিন্তু গরম গরম ভাতের সঙ্গে খেতে অনেক মজা। তো আশা করছি ভালো লেগেছে। তো কেমন লেগেছে আমার আজকের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আপনাদের কমেন্ট, লাইক আমার কিন্তু অনেক ভালো লাগে। আপনারা যখন কমেন্ট করেন তখন কিন্তু আমি আরও নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও বানানোর জন্য উৎসাহ বোধ করি। আর নিত্য নতুন রেসিপি পেতে হলে কিন্তু অবশ্যই লিমা কুকিং ওয়ার্ল্ডের সঙ্গেই থাকতে হবে। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।